দুঃখ নেই, আমি অনেক অসুস্থ।
খালা একটু বসতে পারবেন? একটু কষ্ট করে বসেন তো। আপনার কাছে একশো টাকা হবে? ধার দিতে পারবেন? কালকে আসলে দিয়ে দিব। বাইকে তেল শেষ হয়ে গেছে তো।
আমি কি আপনার একশো টাকা হইলে আপনার তেল ভরতে পারবেন?
হুম হুম জি জি।
আচ্ছা, আপনার আমি ছেলের মতন আমি উপকার করি।
আপনার সমস্যা থাকলে দেওয়ার দরকার নেই।
আমার সমস্যা বলতে কি, আমি তো গরিব মানুষ, আমি দশজনের কাছে চায় চিন্তা খাই, চায় চিন্তা হাত বাড়ায়।
আচ্ছা
আমার তো ছেলে সন্তান নাই বাবা, যেটা সত্যি কথা। আমি দশজনের কাছে চায় চিন্তা যা পাই তাই একটু ওষুধ কিনা খাই, পেটে খাবার খাই, এই।
আচ্ছা আচ্ছা। আর আপনার ইচ্ছা, যদি মন চায় দিতে পারেন।
তা আপনি আপনি যখন বিপদ তো মানুষের থাকে না, তাই না? আল্লাহ তো আমার পেটে ছেলে দেয় নাই, আপনি তো আমার ছেলের মতন। আপনার বিপদ এটা বলতে গেলে এখন আপনার এই মুহূর্তে বিপদই, কারণ আপনার হোন্ডা ই নাই, তেল নাই, হোন্ডা চালায় যাইতে পারতেছেন না।
হুম হুম জি হ্যাঁ
এখন এক পারবেন হয়তো হোন্ডা ঠেলা ধাক্কাইয়া তেলের পাম্পের নিচে, এটাই।
নিতে, হ্যাঁ।
তো একশো টাকা দিলে যদি আপনি তেলটা কিনাই না আপনি চালু দিতে পারেন, যাইতে পারেন, আল্লাহর কাছে আমি শুক্রিয়া, খুশি হব।
আচ্ছা তাহলে দেন। আপনি কতক্ষণ আছেন এখানে?
আমি এখন কয়টা বাজে?
এখন সাড়ে চারটের মতো।
সাড়ে চারটা।
হুম আছেন।
আমি সন্ধ্যা পৌঁছতে আছি।
আচ্ছা দেখি যদি টাকা ম্যানেজ করতে পারি আপনার টাকাটা দিয়ে যাব। আপনি একটু এই এলাকায় থাকেন, এখানে থাকেন না।
আমি এইদিকেই আছি এখন।
বসে আছেন যে,
হ্যাঁ, এইদিকে আসলাম।
একটু আসেন এদিকে।
কতক্ষণ হাঁটি আবার বসে জিরাই, কতক্ষণ হাঁটি আবার বসে জিরাই।
আপনার মূলত সমস্যা কি?
মূলত সমস্যা বাবা, বসেন, আমি তো দাঁড়ায় হতে পারি না।
আচ্ছা আচ্ছা বসি।
তো আমার স্বামী মারা গেছে মনে করেন আজ থেকে সতেরো বছর আগে। আমার স্বামীর এই পান্ডামির এমন কারখানা ছিল, তার খুবই অসুস্থ, ব্লাড ক্যান্সার হয়েছিল, তার পিছনে সব সব সর্বহারা হয়েছি।
আচ্ছা
আমার একমাত্র মেয়ে ছিল, তাই মেয়েটা গার্মেন্টসে চাকরি করতো, অপারেটর।
আচ্ছা
আল্লাহর দুর্ঘটনা, ওই সাভারের বাড়িতে থাকতাম।
জি
ওই সাভারে তেরো সালে যে রানা প্লাজা, ওইটায় চাকরি করতো আমার মেয়েটা, দোতলায় ছিল।
হুম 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 হুম
তো ওই দুর্ঘটনায় আমার মেয়েটা মৃত্যু হয়। এখন আমার সন্তান আর নাই।
মানে রানা প্লাজার মধ্যে আপনার মেয়ে ছিল আর বেরোতে পারে নাই।
না, দুই দিন পরে লাশ পাইছি।
ও আচ্ছা। লাশ পাইছেন? লাশ পাওয়া গেছে?
দুই দিন, হ্যাঁ দুই দিন পরে ওই আইডি কার্ড পাওয়া গলায় আসছিল, চিনতে পারছি।
আচ্ছা হ্যাঁ আইডি কার্ড পাইছেন। হুম
তা আমি মেয়ে মৃত্যু হওয়ার পর আমি দুইবার ব্রেন স্ট্রোক হয়েছি। আগে আমি চার দোকান করছি, চা বিক্রি করছি।
আচ্ছা।
তা এখন আমি সব, হ্যাঁ আমি এখন সব সর্বহারা, আমার কোনো আর্থিক অবস্থা নাই।
মানে আপনার হাজবেন্ড মারা যাওয়ার পর চা দোকান দিয়েছেন। এখন কোথায় থাকেন?
এখন আমি সাভারেই থাকি। আমার কোমরে মেরুদণ্ড, জি আমার আমার মেরুদণ্ড ছয়টা হাড় ফাঁকা, হাড্ডি থেকে ফাঁকা হয়ে গেছে।
এই সাভার থেকে এখানে আসছেন? ওরে আল্লাহ, এত দূরে। হুম,
আমি কোনো কাজকর্ম করতে পারি না, হাঁটতেও আমার অনেক কষ্ট হয়। আমি জরায়ু টিউমার। আমার এখন এই সমস্যা ভোগ করতেছি বাবা।
আচ্ছা,
আমার এখন টাকা পয়সা নাই, আমি চিকিৎসাপাতি হইতে পারি না। এখন এই সমস্যার ভিতরে আছি। এই এখানে আসি, দশজনের কাছে হাত বাড়াই, যা পাই একটু ওষুধ বড়ি খাই, পেটে গোটা খাবার খাই।
হুম হুম হুম। চিকিৎসার জন্য কত টাকা লাগতে পারে?
পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ গুছান, এই কথা বলছে।
মানে পনেরো হাজার বিশ হাজার হলে আপনার চিকিৎসা হবে।
হ্যাঁ,
আপনি যে একশো টাকা দিচ্ছেন এটা নেন, নেন।
এখন আর
টাকার ম্যানেজ হয়ে গেছে, একজনের বিকাশে দেওয়ার কথা তো দিয়ে দিছে।
তেল ভরেন নাই।
আর লাগবে না, টাকা পাইছি এখন, সমস্যা নেই। মানে বিকাশে একজনে দিয়ে দিছে।
আল্লাহ কি কর। আচ্ছা,
আপাতত আপনার এটা দিলাম, হ্যাঁ, এটা দিয়ে দু একদিন চলেন আর দেখি আপনার চিকিৎসার কোনো ব্যবস্থা করতে পারি নাকি। হ্যাঁ, পনেরো বিশ হাজার টাকা তো ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে।
স্যার আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি, আপনি তো খুব দেখি না অনেক দিন ধরে।
আসিনি অনেকদিন, ছিলাম না।
হুম।
তাহলে আপনার মোবাইল নাম্বার আছে?
আমার মোবাইল নাম্বার, আমি যাদের কাছে যেখানে থাকি ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আছে, কিন্তু নাম্বারটা আমি আনছি কিনা তাও আমার খেয়াল নাই।
তার লেগে একটা পানি নিয়ে।
আচ্ছা, আপনি কোন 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 দিনে আসেন এখানে এটা বলেন।
আমি এখানে শুক্রবারে বেশিরভাগই আসি, প্রতি সপ্তাহে।
আপনাদের মধ্যে কেউ যদি ওনাকে চিকিৎসার জন্য টাকা দিতে চান, যেহেতু ওনার মোবাইল নাম্বার নেই সেহেতু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনার টাকা ইনশাল্লাহ ওনার কাছে পৌঁছে দিব, ওনার চিকিৎসার কাজে ব্যয় করবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে যদি ওনার চিকিৎসার একটা ব্যবস্থা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।